হাই দর্শক, আসসালামু আলাইকুম। জানি না আপনারা সবাই কেমন আছেন, তবে আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন এবং আপনাদের দোয়ায়ও আমি Masud Rana অনেক ভালো আছি। তবে আপনাদেরকে আজকে যে বিষয়টা দেখাইতে যাচ্ছি সেটা হচ্ছে RFL এক্সক্লুসিভ শোরুমে বেশ কিছু মজার মজার চীনামাটির কাপ, যে কাপগুলোতে আমরা কফি এবং চা যে যা খেয়ে থাকি। তবে এই দেখেন আমাদের সেই কাপ আইটেম। তবে এ পর্যায়ে আমি যে কাপটা হাতে নিলাম, কাপটার ডিজাইনটাও অনেক সুন্দর, কালারটাও অনেক সুন্দর। তবে ইতোমধ্যে আমরা সামনে যে কাপের কালারটা দেখতে পাচ্ছি, এই যে এই কাপটা, এই কাপটার কালারটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে। তবে আগের কাপের ডিজাইনটা অনেক ভালো, আগের কাপের ডিজাইনের মতো যদি এটা কালার হইতো অনেক আমার কাছে ভালো লাগতো। জানি না আপনাদের কাছে কেমন লাগে। তবে ইতোমধ্যে যে ইটালিয়ানো মেলামাইনের কাপটা আমি হাতে নিয়েছি, এই কাপটা অনেক সুন্দর, বাচ্চাদের পানি খাওয়ানোর মতো। সেম সাইজের কাপ এটা, তবে ওটা এক কালার, এটা প্রিন্ট। আপনাদের কাছে কোন কালারটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ এটা আমার সর্বপ্রথম ভিডিও। তবে সামনে আমরা চীনামাটির আরও অনেক বড় বড় কাপ দেখতে পাচ্ছি। এই যে ইতোমধ্যে আমি যে কাপটা হাতে নিলাম, এই কাপটার মধ্যে দেখেন এফ লেখা আছে। এটা কোনোভাবে ওই রকম ডিজাইন না, এটা হচ্ছে নামের প্রথম অক্ষর দেওয়া। দেখেন এফ দেওয়া আছে, এফ কার কার নামের আগে এফ আছে সবাই কমেন্টে জানাবেন। এই যে ইতোমধ্যে এই মগটা এবং এই মগটা এবং এই মগটা, প্রত্যেকটা মগে এক একটা নামের প্রথম অক্ষর দেওয়া আছে। আর ইতোমধ্যে যেই মাটির যে কাঁচের কাপটা আমি হাতে নিলাম, এই কাঁচের কাপটা হচ্ছে নাচের গ্লাসের। এই কাপটার মূল্য হচ্ছে একশো বিশ টাকা। এই কাপটার যেই লাল প্রিন্টটা আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে তো আশা করাই যাচ্ছে যে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তবে আমরা চীনামাটির যেহেতু বেশ কিছু দেখলাম, দেখি এবার RFL ইটালিয়ান।